কুকুরের গায়ের সাথে ছোঁয়া লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে কুকুরের সাথে যদি আমাদের শরীর কাপড় চোপড় লাগে বিশেষ করে শহরে গ্রামে সর্বত্র কুকুর করে যখন তখন কুকুরের গায়ের সাথে আমাদের কাপড় চোপড় অনেক সময় লাগে স্পর্শ হয় নাপাক হবে কিনা খুব গুরুত্বপূর্ণ এটার উত্তর হলো যে কুকুরের যে লালা এটা নাপাক কুকুরের মুখের যে লালা এটা নাপাক যদি কারোর কাপড়ে কারোর শরীরে কুকুরের লালা লাগে তাহলে ওইটা ধুইতে হয় শুধু নয় বলেছেন পাত্রে যদি কুকুর মুখ দেয় ওইটাকে সাতবার ধুইতে হয় কয়বার ধুইতে হয় বিজ্ঞান গবেষণা করে হয়তো বাইর করছে বা করবে যে কুকুরের মুখে হয়তো এমন কোনো জার্ম আছে যেটা এতবার না ধুইলে যাবে না মারাত্মক কোনো কিছু হয়তো আছে আল্লাহ আলাম। সেটা আজ হোক কয়দিন পরে হোক হয়তো বের করছে বা করবে অথবা করুক বা না করুক নবী করিম থেকে বিশুদ্ধভাবে বর্ণিত এর পেছনেই কল্যাণ আছে এছাড়া কোনো কল্যাণ থাকতে পারে না বিদায় কুকুর যদি কোথাও মুখ দেয় আপনি কোথাও যাচ্ছেন মুখ শুকতে গিয়ে জিব্বা দিয়ে চাটলো আপনার জামাটা তাহলে যেই জায়গায় চাটছে ওটা নাপাক হয়ে গেছে ওই জায়গাটাকে ধরে আলতো করে আপনাকে ধুইতে হবে সাতবার ভালো করে ধুইতে হবে যদি কুকুরের শরীর লাগে লালা লাগে নাই জিব্বা লাগে নাই শুধু শরীরটা টাচ হয়েছে এটা তো প্রায় হয় তাই না দৌড় দেয় ছোটাছুটি করে শরীর যদি লাগে তাহলে সরাসরি নাপাক হবে না কারণ হলো কুকুরের শরীরটা নাপাক না লালাটা নাপাক তবে কুকুরের শরীরে যদি তরল নাপাকি থাকে কারণ যেখানে সেখানে সয়সে যদি দেখেন নাপাক লেগে আছে তাহলে সেটা আপনার গায়ে লাগলে নাপাক হবে এছাড়া কুকুরের শরীর লাগলেই আমাদের শরীর বা কাপড় চোপড় নাপাক হবে আমাদের দেশে তো এবং গোটা দুনিয়াতে দেখবেন অনেকে আছে যেখানে কুকুর নাপাক পাক কুকুরের এটা যদিও মূলগত মজ্জাগত নাপাক পাক না শুকুরের মতো যে আগাগুলো না পাক এটা লালা নাপাক পাক গোস্তুটা না হ্যাঁ কিন্তু এই কুকুর দেখবেন অনেকে এত আদর করে লালন পালন করেন যে সন্তানরা এত আদর করে না আসে না নাই দেশে আসে বিদেশেও আছে অনেক এই লোকগুলো নিজেদেরকে মহানুভব মনে করে তারা মানুষ তো বটেই পশুর প্রতি পর্যন্ত তাদের মায়া কত বেশি যেটা কুকুরকে আদর করে যত্ন করে গোলো করে নিয়ে যায় খাওয়ায় হ্যাঁ এই মানুষগুলোই দেখবেন তাদের আশেপাশে বহু বনে আদর বহু মানুষ নাকায় আছে তাকাইয়াও দেখে না কিন্তু কুকুরের প্রতি অনেক মায়া কুকুর আল্লাহর অন্য দশটা সৃষ্টির মতো একটা সৃষ্টি একটা কুকুরের প্রতি একটা কুকুরের প্রতি দয়া করে পানি পান করানোর কারণে একজন ব্যবীচারী নারীকে আল্লাহ মাফ করে দিয়েছেন আদিস এই জন্য কুকুরের প্রতি দয়া করা ভালো জিনিস কিন্তু দয়া করতে গিয়ে তারে ঘরে ঢুকে বলে নাই কারণ শয়তান কুকুরের আকৃতি ধারণ করে আর নানা কারণে যেই ঘরে কুকুর থাকে সেখানে ফেরেস্তা আসে না ইমানদার বহির প্রতি বিশ্বাসী মানুষ তিনি কুকুর থেকে এভাবে নিজের ঘরকে বাসাবাড়িকে পবিত্র রাখবেন দূরে রাখবেন কিন্তু কুকুরও আল্লাহর প্রাণী সেই হিসাবে তাকেও রহম করবেন দয়া করবেন